ভিতরে জাত মানে যেরকম কালারও সাইরাম, বুঝেছেন?
আচ্ছা, হাইটও একদম।
হাইটও ভালো ভাই গরুর, একশো একশো ভাই একদম।
আচ্ছা, এগুলো কি?
আর
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা পশু হাট থেকে। একটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট কিন্তু। আর এই হাটের সকলের পরিচিত আমাদের আয়ুব ভাই কিন্তু আজকে বেশ সুটাম দেহের, বেশ কোয়ালিটি সম্পূর্ণ এক ঝাঁক একদম দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে বিগ বিগ সাইজের কিন্তু শাহিওয়াল গরু নিয়ে এসেছে। যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি, তেমন লাভই। তো চলুন আমরা কথা বলবো আয়ুব ভাইয়ের সাথে এবং তিনি এই গরুগুলো কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচাকেনা করবে আজকে এই আলমডাঙ্গা হাট থেকে, তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে আপনারা যদি গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন কথা বলবো ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছে ভাই।
ভাই গরু তো দেখছি আজকে হাটের ভিতরে মনে হয় যে সেরা গরু আপনার কাছে।
গরু ভাই আজকে শিরা গরু ভাই, আজকে আল্লাহর রহমত আল্লাহ দিলে পারে গরুর ভিতরে জাত মানু ভালো, কালারও সেই একখান ভাই।
আচ্ছা,
আর গরুর গরু দেখলি দর্শক ভাইরা বুঝতে পারবেন যে গরুর ভিতরে কি আছে, বুঝেছেন? না দেখলে আজ বুঝতে পারবে না, বুঝেছেন?
দেখলে নেওয়া লাগবে নাকি?
যে গরুর ভিতরে জাত মানে যেরকম কালারও সাইরাম, বুঝেছেন?
আচ্ছা, হাইটও একদম।
হাইটও ভালো ভাই গরুর, একশো একশো ভাই একদম।
আচ্ছা, এগুলা কি দাঁতা দাঁত হয়েছে না দাঁত পরে?
আর সব দাতা ভাই, সব দাতা।
সব দাঁতা। তার মানে এখন নিয়ে যা শুধু খাওয়াবে নাকি?
একটা দাঁত ভেঙেছে, দুটো হয়েছে এরকম ভাই, তাছাড়া সব দাতা গরু ভাই।
আচ্ছা, এখন শুধু নিয়ে যা শুধু খাওয়ান দিবে।
জি খাওয়ান দেবে।
আচ্ছা,
এদের চামড়া দেখেছেন?
একদম তুলতুলে নাকি টানলেই চলে আসে?
এই গোটা আটান্ন হাইট আছে ভাই, আটান্ন হাইট, কিন্তু গায়ে হালকা, আটান্ন হাইট আছে ভাই। চামড়া দেখেছেন একদম
সব সবগুলারই কি আটান্ন আছে?
সাতান্ন আটান্ন আছে,
সাতান্ন আটান্ন আছে। তো চলুন গরুগুলো একটু দেখাই একটা একটা করে দর্শকদেরকে।
দেখেন ভাই,
দর্শক বন্ধুরা সিরিয়ালে এক নাম্বার গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু।
বুঝেছেন ভাই?
আচ্ছা,
সুন্দর মানে কি, সুন্দরের মানে রাজা। আর নাবিটার ঝুলটা দেখেছেন ওর কতদূর, সে বাহামা বলে সে বাহামা ভাই আজকে, বুঝেছেন?
এই যে দেখুন লাভি কম্বল অসাধারণ। আচ্ছা, ব্রাহ্মার ক্রস আছে না ভাই?
জি
আচ্ছা, ওজন কতটুকু ধরা যায় এখন?
ওজন আছে ভাই সাড়ে সাত মণ ওজন আছে।
সাড়ে সাত মণ।
জি
কেমন চাচ্ছিলেন বাজারে এটা?
এটির দাম আছে ভাই দুই লাখ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার।
জি ভাই
আচ্ছা, দাম দাম করার সুযোগ আছে তো নাকি?
দাম করা হালকা সীমিত সুযোগ আছে ভাই, দাম চাললে তো সাড়ে তিনশো চাচ্ছি ভাই, ওটি তো চাইয়ে তো লাভ হবে না, দশ ভাই দেওয়ার চেষ্টা করতে হবে।
আচ্ছা, পঁচাশি নাকি চাওয়া দাম?
জি চাওয়া দাম পঁচাশি, নিলে একটু সীমিত আলাপ আলোচনা আছে।
আচ্ছা, একটু কম আছে। আচ্ছা, দুই নম্বরটা একটু দেখান দর্শক। দুই নম্বর গরুটা কিন্তু মাশাআল্লাহ ব্ল্যাকের সাথে তো হালকা লাল আছে দেখছি,
দেখেন এটি বিলাক কালার ভাই, বুঝেছেন? লালও আছে মানে কালো।
মিশ্রণ।
জি
আচ্ছা, এটার ওজন কতটুকু আসতে পারে এখন ভাই?
ওজন ভাই এটা আট মণ আছে দাদা। গরুর ভিতরে দেখলেও দর্শক ভাইরা বুঝতে পারবে ভাই।
এই যে দর্শক গরু দেখুন, ফুল বডি দেখুন, এই যে একদম ডাবল হাড্ডি নাকি ডাবল বডি?
নেজের গুড়া দেখেছেন কেমন মোটা, দেখেন বুঝেছেন? নেজের গুড়াটা একদম একশো একশো ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
সাইডে পা দিয়েছেন, এটা দুই লাখ পঁচাশি ভাই, এই দুটো করে একই দাম পড়বে।
দুইটা একই পড়বে দুই লাখ পঁচাশি।
জি জি জি
আচ্ছা, তারপর তিন নম্বরটা একটু দেখাই। তিন নম্বরটা তো সাদা, একদম সাদা ধবধবে।
তিন নাম্বার ভাই একদম সাদা ভাই, বুঝেছেন?
দর্শক
সাদা করে অনেক লোক চায়, বুঝেছেন ভাই?
খুবই কম মিলে নাকি ভাই?
সাদা করে অনেক লোক চায়, আর সাদার ভিতরে দেখেন জাত মানটা দেখতে হবে ভাই।
আচ্ছা, এটা জাতে কি ভাই?
এটা অরিজিনাল ভাই সাইওয়াল।
শাহিওয়াল, সাদা শাহিওয়াল নাকি?
জি, সাদা সাইওয়াল।
ওজন ওজন কেমন আসতে পারে এখন?
ওজন আছে সাড়ে সাত মন ভাই।
সাড়ে সাত মণ। লাভি কম্বল কোয়ালিটি দেখে গরু নেবেন দর্শক।
জি
আর ভাইয়ের কাছে যে গরুগুলো আছে এক কথায় অসাধারণ।
বুঝেছেন ভাই। আর পাঁচ একটা ভাই, একটা গরু কুমা গরু নেই ভাই আজকে, বুঝেছেন।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
এটা যাচ্ছে ভাই দুই লাখ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর।
জি
আচ্ছা, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা চা দাম ভাইয়ের, দাম দর করার সুযোগ আছে। তারপরে চার নাম্বার গরু মাশাল্লাহ।
বুঝেছেন ভাই, দেখেন গরু কি গরু ভাই,
ওরে বাপ রে বাপ, গরু নাকি আসলে হাতি।
বুঝেছেন ভাই।
আচ্ছা, এই গরুটা কেমন ওজন আছে এখন ভাই?
দেখেন ভাই গরুর ভিতরে দেখলি দর্শক ভাইরা বুঝতে পারবে, বুঝেছেন ভাই।
আসলে একসাথে বেঁধে রাখছেন তো একটু ছটফট ছটফট করতে আছে।
জি ভাই ছটফট কাছে ভাই। আর একটু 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 খরান লেগেছে।
রোদ তো একদম টানা রোদ পড়ছে।
জি একটু খরান লেগেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে ভাই?
এরই সাত মন আছে দাদা।
সাত মণ। কত চাচ্ছেন?
ও নাবিড়া ঝুল হেভি।
কত চাচ্ছেন এটা?
ওর দাম আছে দুই লাখ চল্লিশ ভাই।
দুই লক্ষ চল্লিশ।
জি ভাই, ভাই
একটু আর একটু কম যায় না? কমানো যায় না এটা?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়ে কোনো নিলে ভাই।
পঁয়ত্রিশ।
জি দুইশো পঁয়ত্রিশ দাম পড়ে।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
নাবিড়া কত দিয়েছেন
যে লাভি দেখুন মাশাল্লাহ, বিশাল বড় লাভি কিন্তু।
বুঝেছেন?
আসলে লাভি কম্বল এগুলো কিন্তু গরুর সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে পাঁচ নাম্বার গরু, এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু, শিং আছে, বডি আছে মাশাল্লাহ, চাম কিন্তু একদম পাতলা।
বুঝেছেন ভাই, এটি একদম বডি ভাই একদম,
আচ্ছা,
বুঝেছেন, চামড়া এক আর পাতলা ভাই, বুঝেছেন।
এটার ওজন কেমন আসতে পারে এখন?
এটি ওজন আছে ভাই সাত মন।
সাত মণ।
জি জি সাত মন উপরে আছে ভাই।
অ্যাকুরেট সাত মণ আসবেন, আবার কম হয়ে যাবে। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটি চাচ্ছি ভাই দুই লাখ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ।
জি ভাই। ভাই না ভাই তুমি চাইছে ভাই, বেচবো বুঝলে তাই, দাম চাইয়ে গোর বেচা যায় না ভাই, দাম চাইয়ে গোর বেচা যাবে না।
আর একটু কমাই চান। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লক্ষ চল্লিশ।
জি
আচ্ছা দর্শক, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাচ্ছে। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপর, আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথাবার্তা বলে গরু নেওয়ার চেষ্টা করবেন।
আর একটা আছে ভাই, এ দেখেন দেখেন এটি।
এই যে আরও কিন্তু একটা গরু আছে, এটা হলো আপনার ছয় নাম্বার গরু, লাল টকটকে।
জি এটি অরিজিনাল ভাই সাইওয়াল, দেখেন নাভির ঝুলটা দেখেন, আরে চামড়া দেখেছেন ভাই।
এটার এটার কতটুকু কতটুকু আসতে পারে ভাই? এটার ওজন কতটুকু আসতে পারে?
অনেক লোক আছে বাহামা বলবে, হেন তেন, মানে বিভিন্ন রকমের নাম দেবে, কিন্তু আমরা ওসব দাম দিই না ভাই।
আচ্ছা, শাহিওয়ালি নাকি?
জি ভাই আমরা যেটি যে গরু সেটি কথাই বলবো।
আচ্ছা, কত চাচ্ছেন এটা? আচ্ছা, কত চাচ্ছেন?
এটি আছে ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ।
কোনো খামারে ভাই নিলে দুই লাখ তিরিশ হাজার নেবো এটি।
দুই লাখ তিরিশ হাজার। আচ্ছা, তারপর একটা একটু দেখেন, সাত নাম্বার। সাত নাম্বারটা হাইট তো দেখছি ভাই ভালোই আছে, সব সবথেকে বেশি হাইট আলা গরু।
আর একটা আছে ভাই, খুব হাইট ভাই, এই গোটার চরম হাইট ভাই।
ওজন কেমন ধরা যায় এটার?
এটি ওজন আছে ভাই সাত মন, একটু দশের কম হইতে পারে ভাই।
একটু কম আসবে না সাত মণ থেকে?
জি গায়ে কিন্তু খুব হাইট, আটান্ন হাইট আছে।
আচ্ছা, কিন্তু হাইট হাইট কেমন? হাইট আটান্ন আছে। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা আজকের বাজারে?
এটি আছে ভাই দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার।
জি ভাই নিলে দুই লাখ তিরিশ হাজার দাম পড়বে,
আচ্ছা, তিরিশ হাজার। তারপরে আর একটু কথা বলার সুযোগ আছে।
সীমিত ভাই। আর আটটা গরু যদি কোনো খামারে ভাই লাটে নেয়, বুঝেছেন।
আচ্ছা আচ্ছা, এই যে আরো একটা আছে তো, এটা একটু দেখাইলি।
আর একটা গরু আছে ভাই, এটি বড় গরু ভাই, খুবই বড় ভাই, এটি আটান্ন হাইট গরু ভাই, যাতে মানে খুবই ভালো ভাই।
এটারও মনে হয় আটান্ন আছে না? আচ্ছা, এটা কেমন চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
এলিস আছে ভাই দুই লাখ ষাট হাজার টাকা, নিলি পঞ্চান্ন দাম নেব।
দুই লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা আয়ুব ভাই, আয়ুব ভাই টোটাল তো সাতটা না?
জি আটটা গরু আছে ভাই।
আটটা গরু আছে, সব তো বিভিন্ন দামের গরু আছে এখানে, প্রায় তিন লাখেরও কাছাকাছি আছে।
জি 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 তিন লাখের গরু আছে।
তো এইগুলা বাদশাহ দিয়ে এই সাত পিস গরু যদি একসাথে লাটে নেয় সেক্ষেত্রে কেমন দাম ছাড়বেন আজকে?
জি জি এই আটটা গরু তো কোনো খামারে ভাই একজনা নেয়, বুঝেছেন?
হ্যাঁ,
কোনো খামারে ভাই যদি নেয় দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম পড়বে।
দুশো পঁয়তাল্লিশ করে পার পিস।
জি এর মধ্যে দামের কোনো অপশন থাকবে না।
এভারেজে কেমন আসতে পারে ওজন?
এভারেজ আপনার সাত মনের ওপরে আছে ভাই, সাত মনের ওপরে হবে।
সাত মনের উপরে। আচ্ছা দর্শক বন্ধুরা, টোটাল আট পিস গরু আছে কিন্তু এখানে। এভারেজে আপনারা যদি লটে নেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে নেবে পার পিস। এর ভিতরে দাম করার সুযোগ নাই। তারপরে যদি কথা বলার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে কিন্তু আয়ুব ভাইয়ের এই সাত পিস গরুই ছিল আজকে আলমডাঙ্গা হাটে কালেকশন। যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারেন। প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার বিগ সাইজের গরু, দেখা যাচ্ছে আটান্ন উনষাট ইঞ্চি হাইট আছে, আর মাংস কিন্তু একদম ভরপুর লেগে আছে। সাত মণ করে পাবেন না এভারেজে,
এভারেজ সাত মন আছে ভাই এভারেজ।
সাত মণ করে পাবেন কিন্তু এভারেজে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।